আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের ড্রাগন গাছে এবং ফলে যে ছোট ছোট স্পট পড়ে, তার জন্য কিন্তু আমরা ভিডিও যা দিয়েছি আপনাদেরকে যে আপনারা এনএসি লেক্সোমিনটা ব্যবহার করতে পারেন, তার সাথে একটা কীটনাশক ব্যবহার করলে চলে যাবে। আমাদের গতদিন স্প্রে করেছি, দেন এখানে আমার এনএসি লেক্সোমিনটা আছে ওষুধ গোলানো। তবে আমাদের গাছে প্রচুর পরিমাণ ছত্রাক আক্রমণ করছে, কারণ এই যে বৃষ্টি বাদলা হইতেছে, তো এই কারণে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ছত্রাক আক্রমণ করে। তখন আপনারা অটোস্টিনটি ব্যবহার করতে পারেন, রোভরাল ব্যবহার করতে পারেন, যে কোনো একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তো এখানে এই যে 100 গ্রামের একটা প্যাকেট, এই 100 গ্রামের প্যাকেট দিয়ে 3 জারকিন মানে 3 ঢপ, 3 ঢপ করবেন। তার সাথে আরেকটি দিবেন বুস্টার 2, এই যে বুস্টার 2 দিয়ে দিবেন, প্রতি 3 ঢপে একটা করে দিয়ে দিবেন। আমরা এখানে 100 গ্রাম প্যাকেট এক কথায় প্রতি লিটারে 2 মিলিগ্রাম করে পড়তেছে, 2 মিলিগ্রাম থেকে 1.5 থেকে 2 মিলিগ্রাম করে পড়তেছে। সম্পূর্ণ ওষুধটা দিয়ে দিলাম। দেন এই যে বুস্টার 2, ভালো করে দেখেন, এই বুস্টার 2 দিবেন একটা 3 জারকিনের জন্য, মানে 3 ঢপের জন্য। 18 লিটার যে ঢপগুলো আছে সেগুলো একটা দিয়ে দিবেন। এবার কিছুটা পানি দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমরা বলি যে এই পানিটা দেওয়ার কারণ কি, মানে আমরা আলাদাভাবে কেন গুলালাম। বিষয়টা হলো, এইভাবে যদি আমরা গুলিয়ে নিই তাহলে ওষুধটা সঠিক মাত্রায় প্রত্যেকটা জার্কিংয়ে দেওয়া যায়। তো এটাকে আমরা 3 জার্কিং করবো। ধরেন এখানে যে পানিটা আছে আমরা আরেকটু পানি দিলাম, তো এই পানিটা এখান থেকে একটা দাগ আমরা এক জার্কিং দিব, দেন আরেকটা দাগ এক জার্কিং দেবো, বাকিটা আরেক জার্কিং দিব। তো এটা দিয়ে আপনি চাইলে মেজারমেন্ট করে আপনারা প্রত্যেকটা বাগানে স্প্রে করতে পারেন এবং 18 থেকে 16 লিটার যে কোনো একটি ঢপে স্প্রে করলে।